হ্যাঁ ওনাকে অ্যাকচুয়ালি বল করে একটা ডিফিকাল্ট ছিল উনি পিছনে খেলতেছিল সামনে খেলতেছিল তো চিন্তা করছিলাম যে একটা প্ল্যান করে ওনাকে হয়তো ব্লাভ দিতে পারবো ওয়াইডের ওরকার সেট আপ করে ওনাকে হয়তো বাইর মারা যাবে বাট ওই প্ল্যানটাই আসলে সাকসেস হয়েছে বাট ও আমি লাস্ট পর্যন্ত ওনাকে দেখতেছিলাম এই আর কি আপনি একটু ব্যতিক্রম যে কিনা ইকোনমিক্যাল কোলেক্টে করতে পারছেন এটা কি কারণ মনে হয় যে আপনি প্রথম দুই ওভারে এসে দুটো উইকেট নিয়েছেন এইটার কারণে কি আপনার এই কাজটি মনে একটু বেশি কনফিডেন্স ছিল আমি শুধু আমার লাইন লেনতে ফোকাস করেছিলাম শুরুতেই বলটা একটু গ্রিপ হচ্ছিল তো একটু ডিফিকাল্ট ছিল ব্যাটসম্যানের জন্য মারা শুরুতে তো চেষ্টা করেছি এক জায়গায় বোলিং করে যাব যদি ব্যাটসম্যান কিছু করতে চাই তখন চেঞ্জ আপ করব

জানিনা কি আপনি এটা জানেন কি না আপনারা যখন ব্যাটিং এ ছিলেন তখন বারবার ক্যাপ্টেন এবং কোচ তালহাভাই ও আম্পায়ারের সঙ্গে কথা বলছিলেন সম্ভবত ফোর ফোর আম্পায়ার সঙ্গে ওই ব্যাপারটা আসলে কি ছিল অনেকক্ষণ টিভিতে এটা দেখতেছিলাম এটা হয়তো বোলিং এ কোন একটা কিছু হবে ব্যাটিং যখন ছিল আমরা ব্যাটিং ছিলাম তখন তো বলারদের ওই যে নো চেক করার জন্য হয়তো বারবার হতেছিল বক্সের যে নো হয়

উনি জানে আমি আসলে জানি না বাট আমাদের যতটুকু দেওয়া ফর্টি পার্সেন্ট টুর্নামেন্টের প্রথমে মানে আমাদের দিয়ে ফেলছে এখন জি ওর তো প্রেস শেষ হয় না শেষ হয়